ডাকসু নির্বাচনের ব্যালট পেপার নিয়ে যেসব প্রশ্ন উঠেছে তা যৌক্তিক হলে খতিয়ে দেখতে পারে বিশ্ববিদ্যালয় প্রশাসন, আর যদি এর কোনো যৌক্তিকতা না থাকে সেই প্রশ্নের জবাবও দিবে প্রশাসন, এমনটা জানিয়েছেন ডাকসু নির্বাচনের জিএস ফরহাদ হোসেন। বিকেলে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সচিবালয়ে দেখা করেছেন ডাকসু ভিপি সাদিক কায়েম এবং জিএস ফরহাদ হোসেন সহ ৫ জন। সাক্ষাৎ শেষে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান জিএস ফরহাদ হোসেন। তিনি বলেন, বিগত সময়ে পূজা মণ্ডপ ও প্রতিমা ভাঙচুরের বিচার হয়নি, এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানানো হয়েছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য হত্যার তদন্ত প্রতিবেদন এখনও না দেয়ায় তা স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানানো হয়। ব্রিফিংয়ে ডাকসু ভিপি সাদিক কায়েম জানান, পূজার নিরাপত্তা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা হয়েছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য ও তোফাজ্জল হত্যার দ্রুত বিচার দাবি করেন তিনি।
দুষ্কৃতিকারীরা ভাঙচুর করেছে, কিছু অভিযোগ ইতিমধ্যে পূজা মণ্ডপ যেগুলো
আমরা অলরেডি জানিয়েছি যে যে কোনো অভিযোগ থাকলে সে অভিযোগ যেমন টু the point আসা উচিত, আবার যে কোনো অভিযোগ থাকলে বিশ্ববিদ্যালয় প্রশাসন ইমিডিয়েট রিপ্লাই দেওয়া উচিত। পূজার সামগ্রিক আয়োজন সুষ্ঠুভাবে নিরাপদভাবে সম্পন্ন হওয়ার জন্য যে কনসার্নগুলো জানানো দরকার আমাদের কাছে এসেছে, সেগুলো পৌঁছে দিয়েছি।
আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য নিদর্শন, সেটা থেকে শুরু করে সর্বমহলের আমরা যারা আছি সবাইকে আমাদের যথাযথ দায়িত্বের মাধ্যমে আমাদের এই উৎসব উদযাপন করা দরকার।